আমরা টিন দিয়া, চতুর্দিকে টিন দিয়া ক্লাসরুম বাড়াইছি, জাগা না অওয়ার কারণে। এরপরে অফিস রুমও, অফিসও চলের, ক্লাসও চলের। ছাত্রছাত্রী অনেক, ই সাইডে আর কোনো মাদ্রাসা নাই, এজন্য ছাত্রছাত্রী বেশি, আমরা ছাত্রছাত্রীর জাগা দেওয়া সম্ভব না। প্রবাসী যে সমস্ত আমরার ভাই অকল আছইন, সবার কাছে দোয়া চাইয়ার, সহযোগিতা চাইয়ার।
জামিয়া তৈয়্যিবুয়া নূরে মদিনা মাদরাসা, পশ্চিমচটি, চিকনাগুল, জৈন্তাপুর, সিলেটে ভবন নির্মাণে সাহায্যের জন্য আবেদন। মহান আল্লাহ তাআলার হুকুম বাস্তবায়নে পবিত্র কুরআনের আলোকে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ও আদর্শ ভিত্তিক দ্বীনি শিক্ষা প্রচার প্রসারের লক্ষ্যে 2020 সালে জৈন্তাপুর উপজেলার চিকনাগুল পশ্চিম চটি গ্রামে 24 শতাংশ জমির উপর এক পাশে একটি আধাপাকা ভবনে নিয়ে কোনো মতে শিক্ষা কার্যক্রম শুরু করা হয়। অপরদিকে চারচালা একটি ভবন শুরু করে টাকার অভাবে সম্পূর্ণ করতে পারেননি কর্তৃপক্ষ। এমত অবস্থায় কোনো রকমে শিক্ষার্থীদের গাদাগাদি করে বসিয়ে হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা প্রতিষ্ঠিত হয়। বর্তমানে মাদ্রাসাটিতে 30 জন এতিম শিক্ষার্থী সহ দুই শতাধিক শিক্ষার্থী দ্বীনি শিক্ষা গ্রহণ করছেন। প্রতিনিয়ত শিক্ষার্থীর সংখ্যা বৃদ্ধি পাওয়ায় এবং স্থান সংকুলান না হওয়ায় 2023 সালে এলাকার জনসাধারণের আর্থিক সহযোগিতায় 2000 বর্গফুট আয়তনের চারতলা বিশিষ্ট বিল্ডিংয়ের কাজ শুরু করা হয়। প্রথম তলার ছাদের কলাম পর্যন্ত কাজ করার পর অর্থের অভাবে দীর্ঘ এক বছর যাবৎ মাদ্রাসাটির নির্মাণ কাজ সম্পূর্ণ বন্ধ রয়েছে। চারতলা এই ভবন সম্পূর্ণ করতে প্রায় 1 কোটি টাকার প্রয়োজন। বর্তমানে প্রথম তলার ঢালাই কাজের জন্য 13 লক্ষ টাকা প্রয়োজন। এমত অবস্থায় ধর্মীয় ও সামাজিক কর্তব্য মনে করে ইসলামী আদর্শ ভিত্তিক দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানটির নির্মাণকল্পে আপনাদের জাকাত, ফিতরা ও আর্থিক সাহায্য দিয়ে এগিয়ে আসার জন্য সবিনয় অনুরোধ করা হলো। এদিকে এই চারতলা ভবন নির্মাণ করে মহিলা মাদ্রাসার কার্যক্রম শুরু করার কথা জানান জামিয়া তৈয়্যিবুয়া নূরে মদিনা মাদ্রাসার প্রিন্সিপাল হাফিজ মাওলানা মাহমুদুল হাসান মাসুক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশে বা প্রবাস থাকি যে সমস্ত ভাই অকলে দেখরা, আমরার এই জামিয়া তৈয়বা নূরে মদিনা, পশ্চিম চটি, চিকনাগুল, জৈন্তাপুর, সিলেটের এই ঐতিহ্যবাহী মাদ্রাসা, প্রায় ছাত্র 2 শতাধিকের উপরে।
আলহামদুলিল্লাহ, দেশ বিদেশের সবর সহযোগিতায় মাদ্রাসা পা পা করে ই পর্যন্ত আগাইছে। বর্তমানে ঘরর ছাত্রছাত্রীর জায়গা সংকুলান না হওয়ার কারণে আমরা চাইতলা বিশিষ্ট চাইতলা ফাউন্ডেশন দিয়া মাদ্রাসার একটা ভবন শুরু করছি। আলহামদুলিল্লাহ, সবার সহযোগিতায় আমরা ছাদ পর্যন্ত পৌঁছেছি। ছাদ প্রায় 12 লক্ষ টাকা লাগে। তো সবার কাছে দোয়া চাইয়ার, সবে দোয়া করবা, সহযোগিতা করবা। আর এই মাদ্রাসা যেন আমরার লাগি, সবর লাগি আল্লাহ রব্বুল আলমিনে নাজাতর উসিলা বানাইন। আল্লাহ রব্বুল আলমিনে আমরারে দেশ ও জাতির খেদমত করার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। ছাদ প্রায় 12 লক্ষ টাকা লাগে। অসুবিধা, আমরা টিন দিয়া, চতুর্দিকে টিন দিয়া ক্লাসরুম বাড়াইছি জায়গা না হওয়ার কারণে। এরপরে অফিস রুমও, অফিসও চলের, ক্লাসও চলের। ছাত্রছাত্রী অনেক, ই সাইডের কোনো মাদ্রাসা নাই, এজন্য ছাত্রছাত্রী বেশি, আমরা ছাত্রছাত্রীর জায়গা দেওয়া সম্ভব না। শিক্ষার্থী প্রায় 200-র উপরে আছেন। ভবিষ্যৎ আমরার পরিকল্পনা নুরানি চাইর ক্লাস এবং হিফজ শাখা এখন চলের। আগামী বছর তাই রোজার পর থেকে আমরা ক্লাসে বাড়াইমু, বাড়াইবার কোনো জায়গা নাই। আমরার নিয়ত যে আগামী বছর থাকি মহিলা শাখা শুরু করতাম। দোয়া করবা, আল্লাহ আমরার আশার পুরা করতা, নাজাতর লাগি আল্লাহ উসিলা করিয়া দিতা, আল্লাহ গায়েব থাকি মাদ্রাসার জরুরত পুরা করি দিতা। দেশ বিদেশে প্রবাসী যে সমস্ত আমরার ভাই অকল আছেন, সবার কাছে দোয়া চাইয়ার, সহযোগিতা চাইয়ার। আর দেশ বিদেশ থাকি অনেক ভাই বোন অকলে এই মাদ্রাসার লাগি সহযোগিতা করছেন। আল্লাহ রব্বুল আলমিনে সবার দুনিয়া আখরাতর কল্যাণ দান করুকা, হায়াত মাল বরকত দেউকা। বেমার আজার বলা মাসাইব থাকি, আপদ বিপদ থাকি আমরারে, আমরার প্রবাসী অকলরে সবরে আল্লাহ হেফাজত করুকা।
এখানে মহিলাদেরকে কুরআন ও হাদিসের বাস্তব শিক্ষা দিয়ে তাওহীদবাদী আদর্শ, আলেমা ও গৃহিণী রূপে গড়ে তুলতে যথেষ্ট শরীয় পর্দা ও কঠোর নিয়মকানুন শিশু শ্রেণী হতে দাওরায়ে হাদিস পর্যন্ত শিক্ষা দেওয়া হবে। অত্র মাদ্রাসাটি সম্পূর্ণ বেসরকারি, কোনো স্থায়ী আয়ের উৎস এই মাদ্রাসার নেই। সকল কার্যক্রম মুসলিম ভাই বোনদের সহযোগিতায় পরিচালিত হয়। অতএব এতিম, গরিব, অসহায় ও দুস্থ শিক্ষার্থীদের জন্য মাদ্রাসার লিল্লাহ ফান্ডে আপনাদের জাকাত, ফিতরা ও কুরবানিকৃত পশুর চামড়া এবং মাদ্রাসার সার্বিক উন্নয়নের জন্য আর্থিক সাহায্য, সহানুভূতি একান্তভাবে কামনা করছি। দেশ ও প্রবাসী সবাই যদি আল্লাহর রাস্তায় দান করেন, তাহলে এই মাদ্রাসার কাজ সম্পূর্ণ করা সম্ভব। তাই জামিয়া তৈয়্যিবুয়া নূরে মদিনা মাদ্রাসা, পশ্চিমচটি, চিকনাগুল, জৈন্তাপুর, সিলেটে সাহায্য করতে যোগাযোগ করুন 01728977756 বিকাশের এই নাম্বারে। আবারও বলছি, বিকাশে আপনারা বিকাশ করতে পারেন 01728977757 এই নাম্বারে।